তোমরা একটা জিনিস খেয়াল করে দেখবে, পৃথিবীর বড় বড় এবং বিশ্বের সেরা স্থাপত্যগুলোর নিঃশব্দ নাম হলো এই রাজমিস্ত্রি, যাকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। বিশ্বের বড় বড় সেরা সেরা বিল্ডিং, ঐতিহাসিক কোনো স্থাপনা তৈরিতে যাদের অবদান সবচেয়ে বেশি এবং যাদেরকে আমরা সবচেয়ে বেশি মনে রাখা উচিত, কিন্তু কালের বিবর্তনে হারিয়ে যায় এদের সেই কষ্ট, এদের সেই নাম, এদের নাম ইতিহাস মনে রাখে না। তিনি আর কেউ নন, তিনি হলেন রাজমিস্ত্রি। তোমরা এখন দেখছ যে উনি কিভাবে কাজ করছেন। উনি একটা ব্লেডের মাধ্যমে খোঁচা দিয়ে দিয়ে একটি রিলিফ নকশা অঙ্কন করছেন আমাদের পানির ট্যাঙ্কির উপরে। আমরা যদি সম্রাট শাহজাহানের তাজমহলের কথা বলি, এমনকি লালবাগ কেল্লা, আগ্রা ফোর্ট, মোগল স্থাপত্যে যারা চোখ ধাঁধানো কারুকাজ ও নকশা ফুটিয়ে তুলেছেন, তারা শুধু কারিগর নন, তারা ছিলেন এক একজন শিল্পী। বলা হয় তাজমহল তৈরি করেছেন 20,000-এরও বেশি শ্রমিক ও রাজমিস্ত্রি। তুর্কি, পারস্য ও ভারতীয় কারিগর মিলিয়ে এই সৌধের প্রতিটি দেওয়ালে তারা ফুটিয়ে তুলেছিলেন অসাধারণ রিলিফ ডিজাইন, মার্বেল খোদাই আর জ্যামিতিক নকশা। আজকের দিনের মিস্ত্রিরাও সেই ঐতিহ্যই বহন করে চলেছেন, হয়তো স্কেলের বদলে মোবাইল ফোন ব্যবহার করে, কিন্তু সেই রাজমিস্ত্রি আজ হারিয়ে গেছে, শিল্পটা ঠিকই রয়ে গেছে। যতদিন এই বিল্ডিং থাকবে ততদিন এটা শোভা দিয়ে যাবে সবাইকে, দূর থেকে কাছ থেকে। কিন্তু যে নিঃশব্দ নাম ভুলে যায়, ইতিহাস থেকে বিলীন হয়ে যায়, মানুষ মনে রাখে না, সেটা হলো রাজমিস্ত্রিদের নাম। রাজমিস্ত্রি তার হাতেই গড়ে ওঠে ঘর, তৈরি হয় দেওয়ালের নকশা। শুধু ইট আর সিমেন্ট নয়, তার দক্ষতাশৈলীও তাকে একজন শিল্পীর মর্যাদা দিয়ে দেয়। তার হাতের নিখুঁত ছোঁয়ায় গড়ে ওঠে দেওয়ালের সৌন্দর্য। প্রাচীনকাল থেকে দেওয়াল শুধু ঘর বানানোর উপাদান ছিল না, এটি ছিল এক একটা ক্যানভাস। মিশর, রোম বা ভারতবর্ষ সবখানেই দেওয়ালে খোদাই করে শিল্পীরা ফুটিয়ে তুলছেন গল্প, সৌন্দর্য আর আভিজাত্য। আজকের আধুনিক নির্মাণেও সেই ঐতিহ্যকে ধরে রেখে আমরা তৈরি করি রিলিফ নকশা, দেওয়ালের উঁচু নিচু করে তৈরি এক ধরনের শিল্প। আর এই শিল্পকে যারা বাস্তবে রূপ নেন তারা হলো রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি শব্দটি এসেছে রাজ অর্থাৎ শ্রেষ্ঠ বা রাজকীয় এবং মিস্ত্রি হলো কর্মশিল্পী থেকে।
তারা শুধু নির্মাণ কাজ করেন না, প্রায়ই ডিজাইন, ফিনিশিং, জলরোধক ব্যবস্থা এবং কখনো কখনো শৈল্পিক কাজও করে থাকেন। আধুনিক রাজমিস্ত্রিরা এখন plaster design, 3D wall art, এমনকি টাইলস ও মার্বেল ইনস্টলেশনেও দক্ষ। এই ভাই একটি রিলিফ ডিজাইন তৈরি করছেন। দেওয়ালের উপর সিমেন্ট বালির মাধ্যমে একটি মিশ্রণ তৈরি করে দেওয়ালের উঁচু বা নিচু একটি ডিজাইন তৈরি হয়, যা দূর থেকে অনেক সুন্দর ও শৈল্পিক লাগে। এই ভিডিওটি আপনাকে রাজমিস্ত্রি সম্পর্কে নতুনভাবে ভাবতে সহায়তা করবে। এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এবং আপনি যদি এই পেজটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো বাটনে বা লাইক বাটনে ক্লিক করবেন এবং আপনি যদি ইউটিউব থেকে হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।